সাধ্যানুযায়ী তাকেও হাদিয়া দেওয়া, খুশি করা। শুধু হাদিয়া নেওয়া নয়, দেওয়াও সুন্নত। আল্লাহ নবী হাদিয়া নিতেন, তাকে দিয়ে দিতেন এবং বলতেন, তাকে মজা করে বলতেন যে জাহের, তুমি আমাদের গ্রাম আর আমরা তোমাদের শহর, তোমার শহর, মানে তুমি আমাদেরকে গ্রামের খাবার দাও আর আমরা তোমাকে শহরে খাবার দিয়ে দিচ্ছি। এই যে হাস্যরস করতেন, বিনোদন করতেন। একদিন এই সাহাবী মদিনাতে এসে তার পণ্য বিক্রি করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দূর থেকে দেখলেন, দেখার পরে ইহতাবানাহু, তাকে পেছন থেকে জাপটে ধরলেন, কিন্তু সে দেখতে পায়নি কে ধরেছে। বললেন, মান আরসিলনি, আমাকে ছাড়ো, কে তুমি? তো তিনি আর চোখে দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চোখ ধরেছেন। অনেক সময় আমরা চোখ ধরি পেছন থেকে আনন্দ দেওয়ার জন্য। তখন সেই সাহাবী ফাজা আলা লা ইয়ালু ইয়ালসাকু সাদরাহু যাহরাহু বিসাদরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে তার পিঠকে আল্লাহর নবীর সিনা মুবারকের সাথে আরও বেশি ঘষতে লাগলেন বরকত নেওয়ার জন্য, আরও বেশি তার সাথে লেগে গেলেন। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাই ইয়াশতারি হাদাল আব্দ, এটা একটা গোলাম, কে কিনবে একে? তো সাহাবী জাহির বলছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি লাতাজিদুনি কাসিদান, আমার মতো কালো মানুষ কে আমাকে কিনবে? আমাকে বিক্রি করলে আপনি দাম সামান্যই পাবেন, বেশি পাবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বললেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওয়াল্লাহি ইনদা আল্লাহি লাস্তা ইনদাল্লাহি কাসিদান আও ইনদাল্লাহি গালিন, তুমি আল্লাহর কাছে মূল্যহীন নও, তুমি আল্লাহর কাছে অনেক দামি। তো আল্লাহর কাছে দামি হওয়ার জন্য বর্ণ বৈষম্যের প্রয়োজন নেই। আল্লাহর কাছে দামি হওয়ার মাপকাঠি তো তাকওয়া, আল্লাহর কাছে দামি হওয়ার মাপকাঠি মানদণ্ড ঈমান, আল্লাহর কাছে মকবুল হওয়ার মানদণ্ড নেক আমল, আল্লাহর কাছে কবুল হওয়ার মানদণ্ড হচ্ছে উন্নত আখলাক, সুষমা। এটা হচ্ছে আল্লাহর কাছে কবুল হওয়ার মানদণ্ড। তুমি কালো হয়েছে এজন্য কি হয়েছে? লাস্তা ইনদাল্লাহি কাসিদান, কত দামি কথা। আল্লাহ, আল্লাহর কসম করে আমি বলছি, লাস্তা ইনদাল্লাহি কাসিদান, তুমি আল্লাহর কাছে মূল্যহীন নও, তুমি আল্লাহর কাছে অনেক দামি, তোমার অনেক মূল্য। কে বলেছে তোমার দাম কম? তো আল্লাহর কাছে বর্ণের কোনো দাম নেই, বংশের কোনো মর্যাদা, এটা আল্লাহর কাছে মর্যাদা মণ্ডিত হওয়ার মাপকাঠি নয়। যে আমরা মনে করি যে আমাদের প্রভাব প্রতিপত্তি, আমাদের সম্পদ, আমাদের অর্থবল, আমাদের জনবল, আমাদের অর্থশক্তি, আমাদের পেশি শক্তি, আমাদের ক্ষমতা, এগুলো আমাদের সম্মানের মাপকাঠি। মানুষ এগুলো দেখে আমাকে সম্মান করে। আজকের সমাজেও মানুষ এগুলো দেখেই মানুষকে সম্মান করে। কে কোন কত বড় পদে আছে, সে যদি ফাসিকও হয় তারপরেও তাকে সম্মান করে।
যে ফাসিক হয় তারপরে তাকে সম্মান করে, কিন্তু সম্মানের মাপকাঠি এটা নয়। সম্মানের মাপকাঠি হচ্ছে তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানের যোগ্য সে যে মুত্তাকি, যার ভেতরে তাকওয়ার আলো আছে, যে তাকওয়ার সম্বল নিয়ে চলে, যে হালালভাবে জীবন যাপন করে, যে পবিত্রতার পথে চলে, জীবনকে চালায়, পবিত্রতার পথে তার জীবনকে পরিচালনা করে, সুন্নতের পথে চলে, আল্লাহ নবীর মোহাব্বত নিয়ে আল্লাহ নবীর প্রতিটি সুন্নাহকে আঁকড়ে ধরে, তার জীবন আদর্শকে ফলো করে, সে আল্লাহর কাছে দামি, সে আল্লাহর কাছে দামি। যে আল্লাহর জন্য সত্যিকার অর্থে নামাজি হয়, যে নামাজ, যার নামাজ জীবন্ত, সে আল্লাহর কাছে দামি। এগুলো মাপকাঠি, নেক আমল আল্লাহর কাছে কবুল হওয়ার মাপকাঠি। ইখলাস, আমলে নিষ্ঠা, আমলে আন্তরিকতা, আমলে একনিষ্ঠতা, এটা আল্লাহর কাছে মকবুল হওয়ার আলামত। ওমান আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন। যে নেক আমল করে ইখলাসের সাথে, তার চেয়ে উত্তম দিন আর কার এই পৃথিবীতে? সে সবচেয়ে উত্তম দিনের উপর প্রতিষ্ঠিত। ইমানের সাথে আমল, ইখলাসের সাথে আমল, নবীর তরিকায় আমল, এটা হচ্ছে নেক আমল। আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুটি মাপকাঠি এই আয়াত বলে। এক নম্বর হচ্ছে আপাদমস্তক আল্লাহমুখী হয়ে যাওয়া, অর্থাৎ ইখলাস, যা মানুষের অন্তরের সাথে সম্পৃক্ত। ইখলাস লিল্লাহিয়াত, আল্লাহর সন্তুষ্টির জন্যই সব করা, ছোট হোক বড় হোক আল্লাহর জন্য করা। আমি মসজিদের খিদমত করব আল্লাহর জন্য, আমি জনকল্যাণমূলক কাজ করব আল্লাহর জন্য করব। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র স্ত্রীর মুখে লোকমা তুলে দেওয়া, এটাও সাদাকা। যদি আমার নিয়ত থাকে, ইখলাস থাকে, তাহলে আল্লাহ তাআলা আমার এই কাজকে ইবাদত হিসেবে কবুল করবেন। আমি যে দোকান থেকে পণ্য ক্রয় করছি, এখানে যদি আমার নিয়ত থাকে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই ভাই থেকে পণ্য ক্রয় করে তার পরিবারকে সুন্দর করে মানে পরিচালনা করার সুযোগ করে দিচ্ছি, তো আমার এই কেনা বেচা ইবাদত হবে, এই কেনা বেচা আমার জান্নাত হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের সাথে এরকম হাস্যরস করতেন। এক সাহাবী আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা উটের প্রয়োজন, দেন না আমাকে। নবীজি বললেন যে তোমাকে আমি উট দিব না, উটের বাচ্চা দিব। তো সাহাবী বললেন যে উটের বাচ্চা নিয়ে আমি কি করব। আমার দরকার উট, আমি এটাকে সওয়ারি হব, এর উপর আমি সওয়ার হব, আমার অন্যান্য কাজ নিব, তো বাচ্চা দিয়ে আমি কী করব? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও হাল তালিদুল ইবলা ইল্লা নূর, কোনো উটকে তো উট, কোনো উষ্টির বাচ্চা আসে, কোনো একটা উট তো উষ্টির বাচ্চা ছাড়া অন্য কেউ না, প্রত্যেকটা উটই একটা উষ্টির বাচ্চা। তো আমি তোমাকে বলেছি তোমাকে একটা উষ্টির বাচ্চা দিব, মানে উটনির মাদি উট, তার বাচ্চা দিব, তার বাচ্চা তো উটই হবে, হয় উট হবে না উষ্টি হবে।
এই যে বাস্তবসম্মত হাস্যরস করা, কাউকে কষ্ট না দেয়া, অন্যকে আঘাত না করা, ব্যক্তিত্বে আঘাত না করা, ইজ্জত হানি না করা, এইভাবেই মানুষের সাথে হাস্যরস করা ইসলামে বৈধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা প্রমাণিত। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওনাকে প্রশ্ন করা হলো যে সুইলা আন আকসার মা ইউদখিলুন নাস আল জান্নাহ, কোন জিনিস কোন আখলাক মানুষকে জান্নাতি বানাবে বেশি? নবীজি বললেন দুটি বিষয়। এক হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি, আল্লাহর ভয় মানুষকে জান্নাতি বানায়। আর কি ওয়া হুসনুল খুলুক, উত্তম আখলাকের অধিকারী হওয়া, এটা মানুষকে জান্নাতি বানায়। তো বিপরীত প্রশ্ন হলো, তাহলে জাহান্নামী হবে কোন কারণে বেশি মানুষ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল ফামু ওয়াল ফারাজু, এক নম্বর হচ্ছে জবানের গুনাহের কারণে মানুষ জাহান্নামী হয়ে বেশি। জবানে যে পরিমাণ গুনাহ হয় আমাদের, এই গুনাহের কারণে মানুষ জাহান্নামী বেশি হবে। আর লজ্জাস্থানের অবৈধ ব্যবহার, অপাত্র ব্যবহার, হারাম ব্যবহার, ইস্তেমাল লজ্জাস্থানের, এটা মানুষকে, অধিকাংশ মানুষকে জাহান্নামী করবে। তো এই হাদিসে আসলো যে তাকওয়া এবং উত্তম আখলাক মানুষকে জান্নাতি বানায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ মা খায়রু মা উতিয়াল ইনসান, মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস কোনটা দেওয়া হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল খুলুকুল হাসান, উত্তম আখলাক, এটা মানুষের সবচেয়ে দামি সম্পদ। আমাদের আয়েশা বলেন যে একজন উত্তম আখলাকের অধিকারী ব্যক্তি সে সারা রাত দাঁড়িয়ে নামাজ আদায় করে, সারা দিন নফল রোজা রাখে, এমন ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলা এমন একজন ব্যক্তিকে দান করেন আমল না করেও, যার আখলাক অনেক সুন্দর, তাকে আল্লাহ তাআলা এই মর্যাদা দান করেন। হয়তো সে ফরজ ওয়াজিব পালন করে, গুনাহমুক্ত থাকে, অত বেশি নফল আমল করতে পারে না, কিন্তু উত্তম আখলাকের অধিকারী, তো আল্লাহ তাআলা তাকে নফল আমলকারীদের সওয়াব দান করে। তা নফল আমলের দ্বারা আল্লাহর ওলি হওয়া যায়। এজন্য এক নম্বর তো হচ্ছে গুনাহ ছাড়তে হয়, দুই নম্বরে আল্লাহর আরোপিত ফরজগুলো আদায় করতে হয়, এরপরে ওয়াজিব আদায় করতে হয়, এগুলো কম্পালসারি করতেই হবে এটা। চার নম্বরে সুন্নতে মুআক্কাদা পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে। এই চারটা কাজ একসাথে একের পর এক এগুলো আদায় করা, এটা আমার জন্য, আমার ফায়দার জন্য জরুরি। আর পাঁচ নম্বর হচ্ছে নফল আমল। নফল আমল না করলে আমার অসুবিধা নেই, কিন্তু নফল আমলের দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন হয়। সেজন্য আল্লাহর ওলি হওয়ার জন্য পাঁচটি কাজ করা দরকার। এক নম্বর হচ্ছে গুনাহ ছাড়তে হবে, টোটালি গুনাহ ছাড়তে হবে। দ্বিতীয় নম্বর ফরজ কাজগুলো আদায় করতে হবে সুন্দরভাবে, সুচারুরূপে। তিন নম্বর যেগুলো শরীয়তে ওয়াজিব, সেই ওয়াজিব বিধান পালন করতে হবে। চার নম্বর সুন্নতে মুআক্কাদা ঠিকঠাকভাবে পালন করতে হবে। এই চারটা তো করতেই হবে নিজের স্বার্থে, নিজের মুক্তির স্বার্থে। আর পঞ্চম নম্বর হচ্ছে নফল আমল।
নফল আমলের দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন হয়। আল্লাহর ওলি হওয়ার জন্য এই পাঁচটি কাজ সিরিয়ালভাবে করতে হবে, তাহলে সে আল্লাহর ওলি হয়ে যেতে পারবে। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এই কথাও বলেছেন, ইন্না আসকালা শাইইন ইউজানু ফি মিজানিল মুমিন খুলুকুহুল হাসান। হাসরের মাঠে মুমিনের আমলনামা পাল্লা ভারী হবে তার নেক আখলাকের কারণে। এতটাই দামি এটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উন্নত আখলাকের অধিকারী ছিলেন যে ইয়াহুদি ওহুদের যুদ্ধে 300 মুনাফিক পালিয়ে গেল, যুদ্ধ শেষে মাফ করে দিলেন। তা আল্লাহ নবীর মহানুভবতা, যে ক্ষমা করে দেওয়া সাধারণভাবে, ক্ষমাশীলতা আল্লাহ নবীর গুণ ছিল। আমরা আজকে পরস্পরে যদি আমাদের মধ্যে ঝগড়া হয়, বিতর্ক হয়, তর্ক হয়, তো আমরা সম্পর্ক শেষ করে দিই, আর ক্ষমা তো করি না, ক্ষমা করতেও চাই না। ক্ষমা করলেও আমাদের মধ্যে আগের অবস্থা ফিরে আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তো এমনটা ছিল না। তার আখলাক থেকে আমাদেরকে আলো নেওয়া চাই। নবী আখলাক, নবীর চরিত্র, নবীর আমল, নবীর বলন, নবীর চলন সব কিছু ফলো করতে হয় একজন ইমানদার ব্যক্তিকে, তখনই তার ইমান পরিপূর্ণতায় পৌঁছবে। এজন্য হাদিসের মধ্যে কথা আল্লাহর নবী স্পষ্ট বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। আমার আনিত দ্বীন এর শিক্ষা দীক্ষা যদি তুমি ফলো না করো, ইমানদার হতে পারবে না। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আখলাকের উচ্চতা, অনন্যতা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, শিক্ষক করে পাঠিয়েছেন। শিক্ষক ছাড়া মানুষ শিখতে পারে না। শেখার জন্য শিক্ষক জরুরি, জ্ঞানী হওয়ার জন্য শিক্ষক জরুরি। আমি যে জ্ঞানটা আত্মস্থ করব আরেকজন জ্ঞানী থেকে, শিক্ষিত লোক থেকে, শিক্ষক থেকে। এই জন্য আল্লাহ তাআলার ধারাবাহিকতা এটা। শিক্ষক ছাড়া আল্লাহ তাআলা এই ব্যবস্থা রাখেন নাই পড়াশোনার। পড়াশোনার মধ্যে শিক্ষক লাগেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করেন নাই, জিবরিল আমিনের মাধ্যমে করেছেন, ভায়াতে করেছেন। এটা শিক্ষা দেওয়ার জন্য যে শিক্ষকবিহীন পড়াশোনা ক্ষতিকর। শিক্ষা মানুষকে উন্নত করে, মানুষের চরিত্র, আখলাক, নীতি আদর্শকে উন্নত করে। এখন আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা ছিল, যে হিন্দুত্ববাদীদের আগ্রাসন ছিল আমাদের শিক্ষা ব্যবস্থাতে, সেটাকে আবার এখন সংশোধনের জন্য এমন কিছু লোক তৈরি করেছে, নিয়োগ দিয়েছে, যারা মুসলমানদের সন্তানদের শিক্ষা কারিকুলাম, শিক্ষা পাঠ্যপুস্তকে সংশোধনী আনবে, যাদের চিন্তা চেতনা এমনও আছে কেউ তাদের মধ্যে আগাগোড়া নাস্তিক।
আপাদমস্তক নাস্তিক। সেই নাস্তিক শিক্ষাবিদের হাতে মুসলমানদের সন্তানদের পাঠ্যপুস্তকের সংশোধনীর দায়িত্ব দেওয়া হয়েছে। তো তাদের কাছে মুসলমানদের সন্তানদের শিক্ষা কতটা নিরাপদ হবে? ইসলামী শিক্ষাবিদ, মুসলমানদের যেহেতু ধর্ম অনেক গুরুত্বপূর্ণ, তাদের কাছে ধর্মীয় শিক্ষার সাথে ধর্ম, আদর্শ, নীতি, নৈতিকতা, এটা মুসলমানদের জীবনের অনুষঙ্গ, মুসলমানরা বিশ্বাস করে। তো তাদের সন্তানদের জীবনে নীতি আদর্শ আনার জন্য তো এমন শিক্ষাবিদদের সেই সংশোধনী টিমের মধ্যে থাকা দরকার ছিল, যারা সংশোধন করবে যেগুলো ইসলাম বিরোধী, যে ইসলামের ইতিহাস সেখানে আনা হয়নি, বাদ দেওয়া হয়েছে, হিন্দুত্ববাদী আগ্রাসনের শিকার হয়েছে সেই পাঠ্যপুস্তক, সেগুলোকে বের করা, চিহ্নিত করা। যদি ইসলামী শিক্ষাবিদ না থাকে সেখানে, তাহলে নাস্তিক শিক্ষাবিদদের মাধ্যমে মুসলমানদের শিক্ষা, সন্তানদের শিক্ষা ব্যবস্থার পাঠ্যপুস্তকে কতটা সংশোধন হবে, এটা অনেক বড় প্রশ্নবিদ্ধ একটা বিষয়। তাই হয়েছে আজকে। জন্য আমরা এটার প্রতিবাদ জানাই যে এটা কেন হবে, সেখানে মুসলিম শিক্ষাবিদ রাখা দরকার। মুসলিম শিক্ষাবিদ থাকবে মুসলমানদের সন্তানদের জন্য কোনটা কল্যাণকর দুনিয়া আখেরাতের পার্থিব অপার্থিব জীবনে, সে তারা নিরূপণ করবে সেখানে। তো যাদের হাতে দিলাম, রক্ষক যদি ভক্ষক হয়ে যায়, তাহলে তো আর তাদের দ্বারা আমাদের সন্তানদের ভবিষ্যৎ শিক্ষার নিরাপত্তা নেই তাদের হাতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি মুআল্লিম করে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, শিক্ষক করে, আদর্শ শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সাহাবায়ে কেরামের মানুষের ভেতরে, মুমিনের ভেতরে এমন একটা আলো জ্বালিয়ে দিয়েছেন, যে আলো নিয়ে ওই মুসলমান যেখানেই গিয়েছেন চারপাশকে আলোকিত করেছেন। এটা একজন আদর্শ শিক্ষকের শিক্ষার একটা ঝলক। যেখানে শিক্ষার বাতি নিয়ে গিয়েছে সাহাবী, সেখানে চারপাশকে আলোকিত করে দিয়েছেন, আরও 10টা মানুষকে আলোকিত করেছেন। এটা আদর্শ শিক্ষকের একটা বৈশিষ্ট্য, যে আদর্শ শিক্ষক তার নিজের ভেতরের আলোকে আরেকজনের ভেতরে আলো জ্বালিয়ে দেওয়া, সেই আলোতে চারপাশকে আলোকিত করা, সমাজ আলোকিত হবে, রাষ্ট্র আলোকিত হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা আলো নিয়ে এসেছিলেন দুনিয়াতে, সেই আলো রাষ্ট্রের সর্বোচ্চ স্তর পর্যন্ত জ্বালিয়ে গেছেন, যে কারণে সব জায়গাতে বিচার বিভাগের স্বাধীনতা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপতি, তিনি খলিফাতুল মুসলিমিন, তার নিয়োগ করা বিচারক কাজী শুরাই, প্রধান বিচারপতি, প্রধান জাজ, একজন ইয়াহুদি রাষ্ট্রনায়কের বিরুদ্ধে মামলা করলো একটা বর্ম নিয়ে, বর্ম শিরস্থান, যুদ্ধের মধ্যে মাথাকে সেভ করার জন্য, আত্মরক্ষার জন্য পড়া হয়। সেই বর্মটা হযরত আলী বলছেন এটা আমার, আর ইয়াহুদি বলছে না এটা আমার। কাজী শুরাইহের দরবারে আদালতে মামলা ঠুকে দিল সে ইয়াহুদি, এবং সে মিথ্যা কসম করে হযরত আলীর পক্ষে কোনো সাক্ষী নেই, এটা তার কোনো সাক্ষী নেই।
কিন্তু ইয়াহুদি সে কসম করলো যে না, আমি কসম করে বলছি, মিথ্যা কসম করলো। তো ইয়াহুদির তো আর ইমান নেই, ইমানের আলো নেই, মিথ্যা কসম করলেই পারে। হাদিসের মধ্যে আমাদের ব্যবসায়ীদের সম্পর্কে আসছে যে ব্যবসায়ীরা জাহান্নামী, তারা পাপিষ্ঠদের সাথে হাসর হবে। তো সাহাবায়ে কেরাম খুব চিন্তিত হয়ে গেলেন, কি বলেন এটা? আপনি বললেন ব্যবসায়ীরা নবীদের সাথে হাসর হবে, এখন বলছেন ব্যবসায়ীরা আবার তাদের হাসর হবে পাপিষ্ঠদের সাথে, এটা কেমন? নবীজি বললেন যে হ্যাঁ, এরকম ব্যবসায়ী যারা, তারা মিথ্যা বলে, মিথ্যা কসম করে। দেখুন, ইমান যদি থাকে তাহলে কেউ মিথ্যা কসম করতে পারে না আল্লাহর নামে। ইহুদি মিথ্যা কসম করলো যে হ্যাঁ, এটা এই বর্ম আমার। তো কাজী শুরাই ইসলামের বিধি মোতাবেক সিদ্ধান্ত দিয়ে দিলেন যে হ্যাঁ, এই বর্মটি ইয়াহুদির। আসলে ইয়াহুদির ছিল না, কিন্তু যেহেতু সে মিথ্যা কসম করেছে, কসমের কারণে তার হয়ে গেছে, সিদ্ধান্ত হলো। ইয়াহুদি চিন্তা করলো যে ইসলামের বিচারক কতটা, বিচার বিভাগ কতটা স্বাধীন, যে একজন রাষ্ট্রনায়কের নিয়োগ করা প্রধান বিচারপতি রাষ্ট্রনায়কের পক্ষে সেই সিদ্ধান্ত না দিয়ে, রায় না দিয়ে বিচার বিভাগকে সে প্রভাবান্বিত করে নাই। বিচার বিভাগ স্বাধীন, কাজী তিনি বিচার করেছেন, রাষ্ট্রনায়কের বিপক্ষে গেল সিদ্ধান্ত, খলিফাতুল মুসলিমদের বিপক্ষে সিদ্ধান্ত গেল। এটা ইয়াহুদির বর্ম তিনি সাব্যস্ত করলেন। ইয়াহুদি চিন্তা করলো, এত সুন্দর দিন এটা, এত সুন্দর ধর্ম এটা, যে ধর্মে বিচার বিভাগ স্বাধীন, অথচ উনি চাইলে পারতেন তাকে প্রভাবান্বিত করবার জন্যে, বিচারকে বাধাগ্রস্ত করতে পারতেন। উনি খলিফাতুল মুসলিমিন, তারই নিয়োগ করার বিচারপতি, কিন্তু করলেন না, সহসাই মেনে নিলেন যে হ্যাঁ ঠিক আছে, এই বর্ম আমার নয়। এই কথা চিন্তা করে ইয়াহুদির মুখে আলো ছুটে গেল, চোখে মুখে আলো ছুটে গেল ইয়াহুদির। যদি এটাই হয় সত্য দিন, তো আমি এই দিনকে বিশ্বাস করি, কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এই ইসলামের আখলাক, ইসলামের সৌন্দর্য, মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচর্যায় একজন সাহাবী নিজের ভেতরে এমন আলো জ্বালিয়ে দিয়েছিলেন যে আলোতে অমুসলিম আলোকিত হয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। হযরত আলীকে বললেন, দেখো এই বর্ম তোমার, আমি মিথ্যা কসম করে এটা আমার করেছি। ইসলামের সৌন্দর্য দেখে আমি বুঝলাম যে এই দিন দিনে হক, যিনি এই দিন নিয়ে আসছেন, সত্য দিন নিয়ে আসছেন তিনি, আমি এই দিনের প্রতি নিজেকে উৎসর্গ করতে চাই। ইসলাম গ্রহণ করলেন। হাজারো ঘটনা এরকম আছে ইসলামের ইতিহাসে, স্বর্ণালী ইতিহাসে, যে মুসলমানদের আখলাক, নবীর আখলাক, নববী আখলাকে মুসলমান আলোকিত হয়ে চারপাশকে আলোকিত করেছেন। সেই আখলাক আমাদের অর্জন করতে হবে, তাহলে আমরাও চারপাশকে আলোকিত করতে পারবো, আমাদের ঘরকে আলোকিত করতে পারবো, আমাদের সন্তানদেরকে আল্লাহ নবীর সিরাত, আল্লাহ নবীর শিক্ষা, আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল শেখাতে হবে, জানাতে হবে, নবীর সিরাতকে পড়াতে হবে। ঘরের মধ্যে পড়ব নবীর জীবনী, আমার বাচ্চারা শুনবে, সেই আলোকে সে বড় হবে, বেড়ে উঠবে, তারাই তো আগামী দিনের ভবিষ্যৎ। তারা যদি আল্লাহ নবীর সিরাত, আল্লাহ নবীর চরিত্রের উপরে বড় হয়, তারাই তো সমাজপতি হবে, তারা সমাজের দায়িত্ব নেবে, ভার গ্রহণ করবে, তো একটা উন্নত সমাজ তৈরি হবে ভবিষ্যতে। সেই জন্য নবীর আখলাক আমাদেরকে গ্রহণ করা চাই, নবীর সিরাত পড়া চাই, সন্তানদের মধ্যে এগুলো দেওয়া চাই, এবং নবীর প্রতি ভালোবাসা যেন আমার ভেতরে সবচেয়ে বেশি থাকে। আজকে ইন্ডিয়াতে নবীর প্রতি কটূক্তি হয়েছে, নবীকে অবমাননা করা হয়েছে, উত্তাল সে মুম্বাই। মুসলমানদের কাছে ইমান সবচেয়ে দামি সম্পদ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ইমানের সবচেয়ে বড় দাবি আল্লাহর পরে। কেউ যদি আল্লাহর নবীকে গালি দেয়, কটূক্তি করে, কোনো ইমানদার এটা সহ্য করতে পারে না, যদি সে ইমানদার হয়ে থাকে। ওখানে ফুঁসে উঠেছে, আমাদের করণীয় কি? আমরাও প্রতিবাদে শরিক হব। প্রতিবাদে শরিক হওয়া, গর্জে ওঠা, এটা ইমানের দাবি, এটা ইমানই দায়িত্ব, এটা আমার দায়িত্ব, এটা ইসলামের পক্ষ থেকে আমার দায়িত্ব। আমার নবীর প্রতি অবমাননা, নেতার প্রতি অবমাননা হতো এদেশে, হলের সাথে সাথে যে তাকে ক্রাইম সার্ভারে মামলা করে তাকে ধরে ফেলতো, তার পানিশমেন্ট হতো। তো সবচেয়ে বড় যিনি আমার যে অস্তিত্বের জন্য যার অবদান, আমার অস্তিত্বে যার অবদান সবচেয়ে বেশি, যিনি আমার জন্য শুরু থেকে মৃত্যু পর্যন্ত কেঁদেছেন, আখেরাতে আমার জন্য কাঁদবেন, আখেরাতে কবর থেকে উঠেই বলবেন আমার উম্মত কোথায়, উম্মত কোথায় আমার? সবার আগে উম্মতের চিন্তা যার, যতদিন জীবিত ছিলেন উম্মত উম্মত করেছেন, মৃত্যু শয্যায় আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনি আমাকে বলেছেন সব দিয়ে আমাকে খুশি করবেন, ইদান লা আরদা ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামী হবে আর আমি খুশি হব, হতেই পারে না। আমার উম্মতের ব্যাপারে সিদ্ধান্ত দেন আগে, আমার উম্মতের ব্যাপারে আগে সিদ্ধান্ত দিন। আল্লাহ বলছেন যে আমি তোমার উম্মতের ব্যাপারে তোমাকে খুশি করে দেব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এই সুসংবাদ শোনার পরে দুনিয়া থেকে গিয়েছেন। আমার নবী, আপনার নবী, আমাদের অস্তিত্বের প্রতিটি কোণায় যার ঋণ, যার অবদান, ইহসান, তো সেই নবীর প্রতি কটূক্তি হলে আমাদের কলিজা দুমড়ে মুচড়ে যায়, এটাই স্বাভাবিক। ইমানদার ব্যক্তিদের এমনটাই হবে। তো সেই জন্য সেই নবীর ওখানে তার বিরুদ্ধে প্রপাগান্ডা হয়েছে, ওনারা ওখানে উত্তাল হয়েছে, সারা বিশ্বের মুসলমানদের প্রতিবাদ করেছে। এক জায়গাতে মুসলমান আক্রান্ত হবে, আরেক জায়গায় মুসলমানদের মধ্যেও সেই আক্রান্তের এই যে প্রভাব সেটা কাজ করবে। এটাই ইমান, এটাই ইমানের শান। তো সেই জন্য আমাদের এই পুরা উত্তরার আজকে মুসল্লিয়ান কেরাম সহ ইমাম খতিব তারা এখানে বিএনএস সেন্টারের সামনে প্রতিবাদ সমাবেশ হবে, আল্লাহ নবীর কটূক্তির প্রতিবাদ।